4,50,000 কিউসেক দু দফায় জল ছেড়েছে ডিভিসি। মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনারা জল ছাড়ার আগে জানাবেন, আলোচনা করবেন, তারপর ছাড়ুন। 2009 সালে এরকম পরিস্থিতি হয়েছিল। আজ 11টা জেলা জলের তলায়। দুর্গাপুজোর আগে ভাবুন, দোকানে জল ঢুকে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ক্ষেতের ফসল শেষ, সবজি শেষ, ফুল শেষ, বাড়ি দুমদুম করে পড়ে যাচ্ছে। আর নদীরও তো একটা জল ধারণ ক্ষমতার সীমা আছে, সেটাও উপচে যাচ্ছে। কিছু জায়গায় বাঁধ ভেঙেছে, কিছু জায়গায় ধস নেমেছে, কিছু জায়গায় ফাটল হয়েছে। ডেবরাতে 4টা জিপি পরিপূর্ণভাবে, আর একটা জিপি 9 নম্বর অর্ধেক জলের তলায়। আরও 11-র 1, 11-র 2, এই দুটো অঞ্চল, সেখানেও উপরি জল ভর্তি হয়ে গেছে। যা যা ত্রাণের জিনিস লাগবে ডেবরাকে দিন, পিংলাকে দিন এবং অন্যান্য জায়গায় দিন। আমরা অনেক কষ্টে ঘাটালকে এখনো অবধি সামাল দিয়ে রেখেছি। যা ড্যামেজ হওয়ার তো হয়েছে, আর বাকি ড্যামেজটা যাতে ঘাটালে না হয় সেটার দিকে লক্ষ্য রেখেছি। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবই। অনেকে ব্যঙ্গ করছেন, কটূক্তি করছেন, করে যান। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, হবে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যখন বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, হবে, আমাদের সাংসদ দেব তিনি বারবার ধরে লড়াই করেছেন এর জন্য। কেন্দ্র একটা পয়সা দেয়নি। সবাই জানেন এখন অবধি 1,82,000 কোটি টাকা দিল্লি দেয়নি আমাদের বাংলাকে, গলা টিপে রেখেছে। মাটির বাড়িগুলো দুমদুম করে পড়ছে। 11,36,000 মানুষ পশ্চিমবঙ্গে আবাস যোজনার তালিকায় আছে। এই টাকাটা যদি 2.5 বছর আগে আমরা পেয়ে যেতাম, পাকা বাড়ি হতো, কোনো মাটির বাড়ি কাঁচা বাড়ি পড়তো না। তাও মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মানুষকে উদ্ধার করব, সেফ জায়গায় নিয়ে যাব, খাবারের ব্যবস্থা করব, ওষুধের ব্যবস্থা করব, বাচ্চাদের শিশু খাদ্য দেব, জামা কাপড় দেব, প্রয়োজনে রান্না করা খাবার দেব, পানীয় জলের পাউচ দেব। সেটা আমরা আজকে মনিটর করলাম, কাজ চলছে, জোর কদমে কাজ আবার কালকের থেকে শুরু হয়ে যাবে। আমাদের মাননীয় মন্ত্রী জাভেদ খান মেদিনীপুরে আসছেন, হয়তো ডেবরাতেও আসবেন। আমি বলে গেলাম তাদের, আমি তাকে অনুরোধ করেছি, আমি দুষ্যন্ত নারিয়ালকে অনুরোধ করেছি, ডিএম সাহেবকে অনুরোধ করেছি, এসপি সাহেবকে অনুরোধ করেছি, ডেবরার দিকে নজর দিন। আমরা সবাই ডেবরার মানুষের পাশে আছি, দুর্গত মানুষের পাশে আছি।
আর একটা জিনিস ওরা বলেছে, কিছু নৌকা দরকার। আমরা প্রশাসনকে বলেছি খুঁজে বেড়ান কার আছে নৌকা। এখন তো নৌকা পাওয়াই বিপদ, তবু আমরা খুঁজব, নৌকা যদি পাই আমরা ডেবরার কাছে পৌঁছে দেবো।